আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ ও প্রবাসে যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আপনারা অনেকে অবগত আছেন যে বর্তমানে কলরবে হচ্ছেটা কি, এই প্রশ্নটা অনেকের মাঝে। আসলে লাখো লাখো আজাদ ভক্তরা কখনো চায় না যে কলরব জাতীয় সাংস্কৃতিক সংগঠন এটির মধ্যে ফাটল সৃষ্টি করুক। মরহুম হজরত মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই তিনি চেয়েছিলেন এই ইসলামী সঙ্গীতের মাধ্যমে ঘুণে ধরা এই জাতির মধ্যে বিপ্লব ঘটানোর জন্য। ইনশাআল্লাহ সেই তার রেখে যাওয়া প্রয়াস, যেটা তার হাতে করা ছাত্র বদরুজ্জামান, সাইদ আহমদ, আবু সুফিয়ান সহ অন্যান্য যারা আছেন, আবু রায়হান সহ প্রত্যেকেই আপ্রাণ চেষ্টা করে গেছেন। তবে হ্যাঁ, তারা তো মানুষ, তাদের মধ্যে ভুল হওয়াটা স্বাভাবিক। আমি বিনীত অনুরোধ করব প্রিয় ভাতিজা গালিব বিন আজাদকে যে অনলাইন সোশ্যাল মিডিয়া এটা কিন্তু সমাধানের কোনো জায়গা নয়। যদি হ্যাঁ বদরুজ্জামান ভাই, রশিদ আহমদ ফেরদাউস তোমার স্বার্থে আঘাত হানে বা কোনো প্রকার কলরবকে নিজের মালিকানায় নেয়ার চেষ্টা করে থাকে, তাহলে তেনারা তো বারবার বলতেছেন, দেখেন তাদের পোস্টগুলো। কলরবের নির্বাহী পরিচালক বদরুজ্জামান উজ্জ্বল ভাই, তিনি তো তার এফবি পোস্টে বারবার ফেসবুকে তিনি বলতেছেন যে গালিব বা তার যারা অভিভাবক আছে, গালিবের আম্মাকে উদ্দেশ্য করে এবং গালিবের বড় বোন রুহিকে উদ্দেশ্য করে এবং গালিবকে উদ্দেশ্য করে তিনি বারবার বলতেছেন যে দেখো তোমরা মুরব্বীদেরকে নিয়ে বসো, আমরা এটার সমাধান চাইতেছি। তেনারা কিন্তু সমাধানের জন্য আগ্রহী। এজন্য আমরা চাই না এই কলরব টুকরো টুকরো হয়ে যাক, এটা জাতি আশা করে না। কলরব এমন একটি সংগঠন যার মাধ্যমে সারা বিশ্বে ইসলামের দাওয়াত গানে গানে প্রতিটি হামদ নাদ গজলের মাধ্যমে পৌঁছে গেছে। তো এজন্য তৃতীয় পক্ষ যেন কোনোভাবে আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহের রেখে যাওয়া পরিবারকে যেন পথে না নামায়, এদিকটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং পরিশেষে গালিব বিন আজাদকে আমি অনুরোধ করব যে তোমার কাছ থেকে এ জাতি অনেক কিছু আশা করে, অনেক কিছু প্রত্যাশা, যে তোমার বাবা যেমন একজন বিপ্লবী সংগঠক ছিলেন, একজন ওয়াইজ ছিলেন, একজন কবি ছিলেন, একজন ইসলামী সঙ্গীত ছিলেন, একজন মুফাসসির ছিলেন, তোমার বাবার মতো তুমি একজন আদর্শবান একজন মানুষ হও, এটাই এদেশের মানুষ কামনা করে।
অতএব তোমার কাছে অনুরোধ থাকবে, তুমি আর কোনো প্রকার সোশ্যাল মিডিয়ায় বিতর্ক সৃষ্টি না করে তোমার চাচ্চু যারা আছে, কলরবের সিনিয়র যারা শিল্পী আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে এ বিষয়টা দ্রুত সমাধানের পথে নিয়ে আসো। মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের রেখে যাওয়া এই কলরবকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে তার পরিবারকে তিনি সঠিক বুঝ দান করুন এবং কলরবের মধ্যে হৃদ্যতা, মহাব্বত, ভালোবাসা, ঐক্য তৈরি হোক। আমরা চাই এই প্ল্যাটফর্মে আবারও আবু সুফিয়ান ভাই সহ অন্য অন্য যারা এদিক সেদিক চলে গেছে তারাও এখানে ফিরে আসুক এবং কলরব মানুষের হৃদয়ে যেমন জায়গা করে নিয়েছে, হৃদয়ের ভালোবাসা যেন অটুট থাকুক, এই কামনা করে ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।